ভগবান শ্রী জগন্নাথ দেবের এই বছরের স্নানযাত্রা মহোৎসব পালিত হবে 11ই জুন 2025 বুধবারে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি ভগবান শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব তিথি তথা এই স্নানযাত্রা মহোৎসব। স্নানযাত্রার মাহাত্ম্য কথায় বলা হয়েছে, স্নানযাত্রায় অংশ বা দর্শন করলে জননী জঠরে আর পুনর্জন্ম হয় না। প্রথম মন্বন্তরে ব্রহ্মার পুত্র স্বয়ম্ভুব মনু ভগবানকে দর্শন করার মানসে মহাযজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞবেদী থেকে জগন্নাথ এই দিন আবির্ভূত হন এবং তিনি নির্দেশ দেন, তোমরা সবাই মিলে সুগন্ধি শীতল পবিত্র জলে আমার স্নান করলে তোমাদের মন প্রাণ শুদ্ধ হবে, সকল অভিলাষ পূর্ণ হবে, সকল পাপ নাশ হবে। স্বয়ম্ভুব মনু এই দিনে সহস্র কলসির স্নিগ্ধ শীতল জলধারা দ্বারা জগন্নাথ দেবের অভিষেক করেছিলেন। স্কন্দপুরাণ অনুযায়ী ব্রহ্মা থেকে আগত বংশ পরম্পরায় 25তম পুত্র ইন্দ্রদ্যুম্ন মহারাজ স্বপ্নাদেশ প্রাপ্ত হয়েছিলেন যে এই দিনে জগন্নাথ স্থাপন করতে। এই দিনে জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন, দারুব্রহ্ম চতুর্ধা মূর্তিরূপে আবির্ভূত হয়েছিলেন। প্রতি বছর তিনি স্নানযাত্রার আয়োজন করতেন। তিনি উঁচু বেদি তৈরি করেছিলেন গ্র্যান্ড রোডে, যাতে লক্ষাধিক ভক্ত দর্শন করতে পারেন। পোহান্ডি বিজয় বা বিজে, পোহান্ডি মানে এক স্টেপ করে আগানো, আর বিজে মানে বিজয়ের শোভাযাত্রা। দয়িতাদের কাঁধে চড়ে এই দিনে জগন্নাথ এক বছর পর মন্দির থেকে বের হয়ে পোহান্ডি বিজয় করেন। প্রথমে সুদর্শন, এরপর বলদেব, এরপর সুভদ্রা এবং সবশেষে জগন্নাথ আসেন রত্নবেদী থেকে স্নানবেদীতে। 108 কলসি জল দ্বারা জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর এই অভিষেক করানো হয়। জগন্নাথকে 35 ঘটি বা কলসির জল দ্বারা স্নান করানো হয়, বলদেবকে 33 ঘটি দ্বারা, সুভদ্রাকে 22 ঘটি দ্বারা, সুদর্শনকে 18 ঘটি জল দ্বারা অভিষেক করানো হয়। এরপর গজানন বা হাতি বেশ ধারণ করানো হয়। জগন্নাথকে কালো হাতি বেশ আর সুভদ্রা মহারানীকে কুমারী পদ্মবেশ ধারণ করানো হয়। তো আপনারা বাড়িতে কিভাবে এই স্নানযাত্রা মহোৎসব পালন করবেন সেই বিষয়ে এখন আমরা আলোচনা করব। আপনারা গৃহে একটি পাত্রে চন্দন দ্বারা অষ্টদল পদ্ম অঙ্কন করে জগন্নাথকে স্থাপন করে ভোগ নিবেদন করবেন। শঙ্খ বা মাটির পাত্র দ্বারা পঞ্চামৃত, পঞ্চগব্য, পঞ্চফলের রস এবং জলধারা দ্বারা জগন্নাথের অভিষেক করে আরতি নিবেদন করবেন। সকলেই অভিষেক করাতে পারবেন, কিন্তু অশৌচ হলে শুধুমাত্র দর্শন করবেন। এরপর আপনাদের বিগ্রহ থাকলে গজানন বেশ পরাতে পারেন। তো এভাবে আপনারা বাড়িতে এই স্নানযাত্রা মহোৎসব পালন করবেন। তো এখন আমরা আলোচনা করব যে 11ই জুন 2025 বুধবারে পূর্ণিমার সময়সূচি সম্পর্কে। তো ভারতে এই পূর্ণিমা থাকবে দুপুর 1টা 13 মিনিট পর্যন্ত।
বাংলাদেশে থাকবে দুপুর 1টা 43 মিনিট পর্যন্ত। মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীনে থাকবে দুপুর 3টা 43 ঘটিকা পর্যন্ত। জাপানে থাকবে বিকেল 4টে 43 ঘটিকা পর্যন্ত। অস্ট্রেলিয়ায় থাকবে বিকেল 5টে 43 ঘটিকা পর্যন্ত। দুবাই এবং ওমানে থাকবে দুপুর 11টা 43 ঘটিকা পর্যন্ত। বাহরাইন, সৌদি আরব, কাতার, কুয়েতে থাকবে সকাল 10টা 43 ঘটিকা পর্যন্ত। লন্ডনে থাকবে সকাল 8টা 43 ঘটিকা পর্যন্ত। ফ্রান্স, ইটালি এবং জার্মানিতে থাকবে সকাল 9টা 43 ঘটিকা পর্যন্ত। তো এই স্নানযাত্রার পরবর্তী 15 দিন অঙ্গরাগবিহীন অনবসরকাল। এরপর হবে নেত্র উৎসব। জগন্নাথ ইন্দ্রদ্যুম্ন মহারাজকে আদেশ দিয়েছিলেন, কেউ যেন এই অনবসরকালে অর্থাৎ পরবর্তী 15 দিন অঙ্গরাগবিহীন কলেবর দর্শন না করে। এই সময় দয়িতাগণ পাচন অর্থাৎ মিষ্টদ্রব্য এবং 10 প্রকার ঔষধি দ্বারা এবং মিষ্টান্ন ভোগ দিয়ে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে ভোগ নিবেদন করেন। তো শ্রীচৈতন্য মহাপ্রভু এই 15 দিন আলালনাথ দর্শনে যেতেন। পুরী মন্দির থেকে 6 ক্রোশ দূরে এই মন্দির অবস্থিত। মহাপ্রভুর বিরহে পাথর গলে গিয়েছিল। মহাপ্রভু আলালনাথ দর্শন করে ক্রন্দন করে পাথরের উপর হাত রেখে শুয়ে গিয়েছিলেন এবং সেই পাথরটি গলে মহাপ্রভুর দেহের ছাপ সৃষ্টি করেছিল। এই মন্দিরকে ব্রহ্মগিরি মন্দির বলা হয়, কারণ সত্যযুগে ব্রহ্মা এই মন্দিরে ভগবান শ্রী বিষ্ণুর সেবা সাধনা করেছিলেন। স্বয়ং প্রকাশিত শঙ্খ চক্র গদা পদ্মধারী এই বিগ্রহ। হরে কৃষ্ণ।